টি-20 বিশ্বকাপে বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে বাংলাদেশের সামনে, কারণ শক্তিশালী প্রতিপক্ষের গ্রুপে টাইগাররা। গ্রুপ ডিতে বাংলাদেশের সঙ্গে রয়েছে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। শক্তিমত্তার বিবেচনায় এই গ্রুপকে বলা হচ্ছে গ্রুপ অব ডেথ, যেখানে যে কোনো সময় ঘটতে পারে যে কোনো দুর্ঘটনা। এবারের আসরে কেমন হতে পারে টাইগারদের পারফরমেন্স, এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করেছেন ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া। প্রথম রাউন্ড পার করে বাংলাদেশের পরবর্তী রাউন্ডে যাওয়া মোটেও সহজ হবে না বলে মনে করছেন সাবেক এই ব্যাটার।
বাংলাদেশ কতদূর যেতে পারবে তা বলা যাচ্ছে না। যেহেতু তারা ডেথ গ্রুপে, তাই শান্তর দল সুপার আটে যেতে পারবে কিনা তা নিয়েও সন্দেহ আছে। এটা মোটেও সহজ হবে না বাংলাদেশের জন্য। মুস্তাফিজকে নিয়ে গিয়ে ম্যাচ খেলানো হয়েছে, তবে এতেও ভালো কোনো ফল পায়নি বাংলাদেশ।
কঠিন গ্রুপে থাকা সত্ত্বেও সমর্থকদের জন্য হলেও বাংলাদেশের ভালো পারফরমেন্স করা উচিত বলে মন্তব্য করেন চোপড়া। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সমর্থকদের মতো বড় শিরোপার জন্য অপেক্ষায় টাইগার ভক্তরাও।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
টাইগার সমর্থকদের জন্য হলেও বাংলাদেশকে ভালো পারফরমেন্স করতে হবে। ভক্তদের জন্য জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করা উচিত, যেমনটা বেঙ্গালুরুকে নিয়েও সমর্থকদের প্রত্যাশা ছিল। তবে আরসিবি কোনো শিরোপা জিততে পারেনি, ঠিক তেমনই বাংলাদেশও কোনো বড় ট্রফি জিততে পারেনি। এবার সমর্থকদের জন্য ভালো কিছু করা উচিত।
প্রথম রাউন্ডে শক্তিশালী দলগুলোর বিপক্ষে লড়াই করে সুপার আটে যেতে হবে টাইগারদের। তাই প্রথম পর্বের বাধা পার করতে পারলে পরবর্তী রাউন্ড সহজ হবে বাংলাদেশের। তবে দলে তামিম ইকবাল, মুশফিকুর রহিমের মতো সিনিয়র ক্রিকেটার না থাকায় চোপড়ার মতে বড় চ্যালেঞ্জ হতে পারে টাইগারদের জন্য। যদিও টাইগারদের বোলিং লাইন আপ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন সাবেক এই ব্যাটার।
দলে কোনো সিনিয়র ক্রিকেটার নেই, যা টাইগারদের জন্য দুর্বলতা। তামিম ইকবাল, মুশফিকুর রহিমরা যেহেতু দলে নেই, তাই তরুণদের উপরেই ভরসা রাখতে হবে। তবে তাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আছে, কিন্তু সে যখন নিচের দিকে ব্যাটিং করে তখন 170 স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারেন না। তবে বাংলাদেশের বোলিং ইউনিট শক্তিশালী, এই কন্ডিশনে বোলাররা ভালো ভূমিকা রাখতে পারবে।
এবারের বিশ্বকাপে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তাসকিন আহমেদ ও সৌম্য সরকার হতে পারেন টাইগারদের এক্স ফ্যাক্টর, মনে করছেন আকাশ চোপড়া। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।